अर्थों करने हो हम लोगों ने बात तो रखोगा है, ढक पर एकान्न सर ना। क्यों मुंबई अर्थों करने, इधर हमें काश तुम्हारे नहीं। हाँ गोंडर तो हमें ढक पर होना ना क्या? कैसे या तस्लिल आश माल बेसुम ना जा। क्या बेसुम ना क्या? अमिके त्यागे माल लेना। কম হেটে কাস্টমার দায়স না অন্য দোকানে থেকে আন্দা না এনে হাসি লিবেন নিছে বেসন না যা ও আন্দা অন্য দোকানে থেকে আনছি তে অন্য করতেছ তে আমার দোকানে কি আন্দা নাই তুই অন্য দোকানে থেকে আন্দা আনলি কে কি যে আম বাপসি তোমার দোকানে আন্দে নাই অব এর পরে থেকে নিমনি আমার দোকানে আন্ডা থাকবো না সারা দেশে আন্ডা ভুরি গেল আমার দোকানে আন্ডা ভরাইবো না তাই কে আন্ডা মুরগি তে না তুমি বরো

তুই বলে একটা সামানের নাম জানো তুই তার নাম আনাকে বন্ডামি নাকি দিছ না যা তোর মাল ইবে শুন না মাল ইবে না কে মাল বেচ না না কে বেচ না তোর কাছে তোর নাকাল ফালতু কাস্টমার আমার দরকার নাই আম্মু তোর নাকাল তার সরে তুই মাল নিম না আমি তার সিরা না আমি তার সিরা লই দোকান করে খেয়ারতাম ভাগ তুই আমার দোকানের সামনে থেকে জামু তো তোমার বাবু আর একটু ভালো করো নলমাই সেটারে লাগতেবো